খারাপ হয়ে যাচ্ছে সেটা বলবো না, আমার মনে হয় যে এর থেকে আমরা আরো ভালো টিম আমরা, বাট আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল।
আলাইকুম সবাইকে। I have a very exciting news today.
আমি আমেরিকা থেকে india তে এসে নাজমুল হোসেন শান্তর দুই গালে কটাস কটাস করে দুটি চর মারবো জোতা দিয়ে। ঠিক এরকমই নাজমুল ক্যাপ্টেনকে বললেন সাকিব আল হাসান। উল্লেখ্য যে আজ bangladesh প্রথম t20 ম্যাচের মধ্যে পুরোই হতাশ করেছে সাকিব আল হাসানকে, যেখানে বোলিং, ব্যাটিং এবং কোচিং এবং অন্য অন্য কিছুতেই ভালো পারফরমেন্স করেছিল india র বিরুদ্ধে, হেসে খেলে উড়িয়ে দিয়েছে এবং বড় ব্যবধানে জয়লাভ করেছে টিম india. আর আজ সংবাদ সম্মেলনে শান্তকে সাংবাদিক প্রশ্ন করে, আমরা কি দিন দিন একবার দুর্বল টিম হয়ে যাচ্ছি, খারাপ টিম? তখন শান্ত বলে,
খারাপ হয়ে যাচ্ছে সেটা বলবো না, আমার মনে হয় যে এর থেকে আমরা আরো ভালো টিম আমরা, বাট আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল।
আর ক্যাপ্টেন শান্তর এরকম কথা শুনে পুরোই একবার গরম হয়ে যায় মাথা সাকিবের। তিনি লাইভ এসে বলেন, আমি দুই গালে দুটি চর মারব শান্তর। প্রথমত সে bangladesh কে হারিয়েছে, আর দ্বিতীয়ত সে সংবাদ সম্মেলনে বড় বড় কথা হচ্ছে bangladesh এর বিরুদ্ধে, যেখানে bangladesh খুবই খারাপ অবস্থা হয়েছে, আজ india র সাথে হেসে গেলে উড়িয়ে দিয়েছে bangladesh কে, আর সেখানে নাকি শান্ত বলছে bangladesh এখনও খারাপ দল নয়। তো প্রিয় দর্শক, কাকে আপনি হারার মাধ্যমে দুষছেন? কোচকে, ব্যাটসম্যানকে, তার পাশাপাশি বোলারদের এবং ক্যাপ্টেন শান্তর ক্যাপ্টেন্সিকে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।